তোমরা দেখতে পাবে কার জন্য নিয়েছি আমি এই ড্রেসটা।
কার?
রেখে দেবো, খুলবো মাম্মা, খুলবো। আমি ভাবছি তুমি ওইদিকে ঘুরো তো, ওইদিকে ঘুরো।
Hello friends, welcome to my channel. Good morning friends, শুভ সকাল। আমরা আজকে খুব তাড়াতাড়ি উঠে গিয়েছি, কারণ সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে যাব হচ্ছে মন্দির পুজো দিতে। তো এখন উঠে স্নান ধান করে রেডি হয়ে যাব। তারপর
কি হয়েছে? পাখি বানাচ্ছি তো।
তারপর তোমাদের সাথে কি এটা কেন
চুমু। বুঝতে পারোনি? চুমু দিলাম যে।
বাবা, ঘুরতে যেতে পারলে একবারে চুমু আদর সব একবারে উপচে পড়ে।
আমি কিন্তু নিজে ইচ্ছাতে দিলাম, তুমি কিন্তু দিলে না, বলার পর দিলে।
যাক, আমার চোখও খুলছে না, এত ঘুম চোখে আমার। যাক, রেডি রেডি হয়নি, তারপর কথা বলছি, কথা বাড়াচ্ছি না, আমি আর কথা বলতে পারছি না। Bye bye.
By.
আরে কি করছো বাবা?
আমাকে সকালবেলা তো এইভাবে কেন ঘুম থেকে উঠিয়েছে?
তো তুমি যাবে না পুজো দিতে?
না, এইভাবে কেন উঠাবে?
কিভাবে উঠিয়েছে? আদর করে তো উঠালো, আমি দেখলাম ঘুম থেকে উঠিয়ে দিয়েছে সকাল সকাল, ওই জন্য। হে ভগবান, হয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। ওই জন্য ঝামেলা চলছে, সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, ওই জন্য ঝামেলা চলছে, নন স্টপ মার খাচ্ছে। চলো রেডি হও, হয়েছে, অনেক দেরি হয়ে গিয়েছে, রেডি হও, চলো চলো, হয়ে গেছে, হয়ে গিয়েছে, অনেক হয়ে গিয়েছে, চলো রেডি হও, রেডি হও। হ্যালো, তো আমরা রেডি হয়ে গিয়েছি, এখন মাদেরকে নিতে যাচ্ছি, নিয়ে চলে যাব পুজো দিতে। পুজো দিতে যাব হচ্ছে আমাদের এখানে জাগ্রত মন্দির মহামায়াতলা। যারা মালদাতে থাকে তারা ভালোভাবে চেনে। তো সেইখানে যাব পুজো দিতে। এখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যে কি কি করছি না করছি। তো দেখতে থাকো ভ্লগটা। Bye bye.
Mango mango,
আমরা পুজোর ফল নিতে এসেছি।
এই শেপটা দারুণ ম্যাঙ্গো।
কি কি নিচ্ছে? রোজ কি করবে? ফুল তো ওই ফুল লাগে না পুজোতে।
সুন্দর দেখাচ্ছে,
কেন? এখানে পুজোর জন্য ফুল আর গোটা ফল কেনা চলছে।
কি করবে তুমি গোলাপ ফুল? পাগল, চুলে লাগিয়ে দিব? কি করবে?
একজনের জন্য নিলাম গো।
কার জন্য গো? কে বলো, বলা যাবে না।
দেখতে পাবে তোমরা।
কার জন্য নিলে?
তোমরা দেখতে পাবে কার জন্য। তোমরা দেখতে পাবে কার জন্য নিয়েছি আমি এই ড্রেসটা।
এই যে মাকে নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি শাশুড়ি মাকে আনতে, নিয়ে নিব, তারপরে যাব মন্দির পুজো দিতে। তো মাকে নিয়ে নিই, আরেকটা মাকে, তারপরে দেখা করছি তোমাদের সাথে। বাবা, আমরা মন্দিরের দিকে যাচ্ছি। এই দেখে প্রচুর ভিড় আছে মন্দিরে, বৈশাখ মাস চলছে। প্রচুর ভিড় মন্দিরে, কতক্ষণ যে লাগবে পুজো দিতে। হ্যাঁ, ছোট্ট একটা গোট। যাও, রাস্তা ধারে যাবে না, চলো চলো চলো, ওঠো মন্দিরে ওঠো, সবাই ওঠো। আমাদের এখানে খুব জাগ্রত মন্দির এটি, তাই প্রচুর ভিড়। ওই ঠাম্মির সাথে ঘুরে বেড়াও। ঠান্ডা হাওয়া খাবো। মেলা বসেছে ছোটখাটো। সব পুজোর জোগাড় হয়ে গিয়েছে, সবাই একসাথে বসে আছি। এখনো শুরু হয়নি পুজো, মানে ভিড় আছে প্রচন্ড, এখনো সুযোগ পাইনি আমরা, তাই বসে আড্ডা দিচ্ছে সবাই। পুজো হলেই বেরিয়ে পড়বো, দেখি কখন হচ্ছে পুজো।
এই যে মাম্মাম এখানে নমো করছে, এই যে মাম্মাম এখানে প্রণাম করছে কালী ঠাকুর।
মায়ের কাছে আমাদের টিপ মানত ছিল, তাই বিশেষ করে এই পুজোটা দেওয়া। পুজো কমপ্লিট, এবার বাড়ি যাব। প্রসাদ বিতরণ চলছে। বাবা, সবাই ছেঁকে ধরেছে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। কোথায় যাচ্ছি মিঠি?
দিদুনের বাড়ি।
এখানে দুই মা, এখানে সোনু, এখানে আমি মিঠি, এখানে আমার ভাই একটা পার্থ, সবাই মিলে গিয়েছিলাম পুজো দিতে। পুজো দেওয়া কমপ্লিট। খুব খিদে পেয়ে গিয়েছে আমাদের, না? খুব খিদে পেয়ে গিয়েছে, বাড়ি গিয়ে তাড়াতাড়ি খেতে হবে,
তারপরে রেস্টটা নিতে হবে,
তারপরে বাড়ি যেতে হবে। মিঠি জল খাবে?
না, খাবে না, মিঠি জল খাবে না।
ওকে, বাই, পরে কথা বলবো। মিঠি, কেমন লাগছে তোমার?
দারুণ।
কেমন লাগছে?
দারুণ। আচ্ছা, এটাকে কি খুলবো না কি রেখে দেবো? খুলবো মাম্মা, খুলবো।
আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, মানে মায়ের বাড়ি। এবার খাওয়া দাওয়া করব, খুব টায়ার্ড, করে নিয়ে একটু রেস্ট নিব, দিয়ে বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি, এখন একটু রেস্ট নেব। Tata, bye. খাচ্ছ?
লস্যি, এটা লস্যি দেখে মনে হয় না, কিন্তু এটা প্যাকেটে লস্যি আছে।
রেস্ট নিতে নিতে ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে উঠেই বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। বাড়ি যাচ্ছি, তাই আর কথা বলতে পারিনি। বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমি তোমার বন্ধু তাই একদম শুনতে ভুলবে না, সোমবার ঠিক সন্ধ্যে 6টায়।
পুচকু,
তো
সবাই একসাথেই আছি গাড়িতে, বাড়ি যাচ্ছি। আমরা চলে এসেছি। এখন এখন কি করব?
আমাদের বাড়ি।
এখন আমি ফ্রেশ হব, হয়ে মিঠিকে একটু পড়াতে বসবো। মিঠি এখন ফ্রেশ হয়েছে? মিঠি ফ্রেশ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হয়েছি,
মিঠি জাস্ট, না না, মিঠি জাস্ট ড্রেস চেঞ্জ করেছে, মিঠি ফ্রেশ হয়নি এখনো।
হ্যাঁ হয়েছি,
মিঠি ফ্রেশ হয়নি এখনো,
হয়েছে।
মিথ্যে কথা। কি খাচ্ছ পাপা?
মুড়ি শেষ হয়ে গেছে পুরো, সিঙ্গারা দিয়ে
মুড়িকে কাঁদিয়ে দিয়েছো না? সিঙ্গারা খাওয়া চলছে। খুব খিদে পেয়েছিল, আমি একটু কাজ করছিলাম বলে ওর খাওয়ার ভিডিও করতে পারিনি।
বাবা দেখো।
তবে আজকের সন্ধেবেলার জল খাওয়ার সিঙ্গারা মুড়ি, তাই না? আর আমি চা খেয়েছি। চলো খাও, চল। এই যে মিঠি খাওয়া দাওয়া করে পড়তে চলে এসেছিল টিউশনে। পড়াশোনা হয়েছে?
হ্যাঁ আজকে ম্যাথ সাবজেক্ট পড়ানো হলো।
তারপরে এখন নিয়ে বাড়ি যাচ্ছি। তোমার মুখই দেখা যাচ্ছে না গো, মুখ দেখা যাচ্ছে না, দেখি দাঁড়াও।
কি?
পড়াশোনা ঠিকঠাক করেছো তো? ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, পড়াশুনো, তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ
গান বাজনা, নাচ, ঠিক আছে। চলো এবার বাড়ি চলো। বাড়ি গিয়ে অনেক কাজ আছে, তাই না?
হুম
চলো বাড়ি চলো। কি করলে এটা? কি হয়েছে? পড়তে পড়তে ব্রেন নষ্ট হয়ে গেল নাকি? না, ম্যাডাম এখানে পড়াশুনো করছে অনেকক্ষণ ধরে, ব্রেনটা বোধহয় গেল। টিউশন থেকে এসে একটু রিল্যাক্স ছিল, খেলছিল একটু, তারপরে পড়তে বসতে হয়েছে। পাটা গুটিয়ে বসো, তারপরে আবার গান করতে বসতে হবে। ছি ছি ছি, এটাই কিন্তু সবাইকে দেখাবো। কতগুলো পেন্সিল আছে তাও আবার নাটক করছো।
একটা পেন্সিলকে শেষ করবো, তারপরে ধরবো। এই যে আমার নতুন
ওকে,
বাই বাই
টাটাজ।
টাটা।
হ্যাঁ পড়ো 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 পড়ো, অনেক পড়া বাকি আছে সোনা, মন দিয়ে পড়ো। এগুলো না ইয়ার কি না, আর ইয়ার কি না বাবা সোনা।
এখানে রাত্রি 10:30 বাজছে। মিঠি নিজের রেওয়াজ করছে গানের, নিজের গানের প্র্যাকটিস করছে। সারাদিন পড়াশুনো, গান বাজনা কিছু হয়নি, করতে তো হবেই। ওই করুক, ওকে আর বিরক্ত করি না। চলো। আপুচকু, খিদে পেয়েছে?
হ্যাঁ, প্রচন্ড।
নিয়ে আসছি, দাঁড়াও এক্ষুনি।
কখন? I quick.
পুচকুর ডিনার। আমি ডাল ভাত আলু সিদ্ধ করেছি রাত্রে, আর মা তরকারি দিয়েছিল, সেই তরকারি আলু সিদ্ধ মিঠি নেয়নি, কারণ আলু সিদ্ধ নাকি ঝাল হয়েছে, মাখা ঝাল হয়েছিল, তাই আলু সিদ্ধ নেয়নি মিঠি।
প্রচন্ড লঙ্কা মনে হচ্ছে একবারে কাঁচা লঙ্কা খেয়ে নিয়েছে, এত ঝাল।
তো ডাল ভাত আর তরকারি খাবে শুধু। শুকনো শুকনো ভাত খাচ্ছ? আচ্ছা, চটপট খেয়ে নাও। আজকে আর খাবারটা রেকর্ড করবো না, আমার অনেক কাজ পড়ে আছে, সারাদিন বাড়িতে থাকতে পারিনি, অনেক কাজ পড়ে আছে। তুমি খাও, Enjoy your dinner. Okay, bye bye.
আমরা পুরো এলিয়ান হয়ে গেছি,
ব্লু কালারের
স্পেসশিপ থেকে নামলাম আমরা দুজন এলিয়ান।
সারাদিন আজকে পুরো মানে ক্লান্তিময় গিয়েছে, তো আর পারছি না, বেশি কথা বলতেও পারছি না। ঘুমিয়ে পড়বো, লাইট টাইট অফ করে দিয়েছি সব।
আমার তো ভেবেই কাদা পেয়ে গেছে।
আমাদের থেকেও পুচকুর বেশি গিয়েছে, কারণ পুচকু আবার টিউশন গিয়েছে, পড়তে বসেছে বেচারি, অনেক কাজ করতে হয়েছে পুচকুকে। তো আমরা খাওয়া দাওয়াও সেরে ফেলেছি, এবার শুয়ে পড়বো।
একজন পিঙ্ক কালারে আছে, এই যে টেডি বিয়ার।
মাগো, ওকে দেখে ভয় লাগছে কিন্তু পুচকু,
এটা কই? হ্যাঁ,
আমাদের সবাইকে দেখে ভয় লাগছে। আমরা আজকে মজা করেছি খুব, বলো?
ও আমি 2 ঘন্টা ঘুমিয়ে গেছি আই হতে।
মজা করেছি খুব। তুমি তো একটু সময় পেলেই ঘুমিয়ে যাও, ওটা কি আর বলতে, তুমি তো যেখানেই সুযোগ পাও।
দাদাই তো, আর আমার থেকে দাদাই যদি একবার যদি বিছানায় পড়ে না, 1 মিনিট হবে না ঘুমিয়ে যায়।
হুম হুম তুমি আর তোমার দাদা এক।
ফুস এভাবে ঢাকা ঢাকে। আমি ভাবছি তুমি ওইদিকে ঘুরো তো ওইদিকে ঘুরো, চিথায় ঘুমিয়ে না।
তো কই বললে না তো আজকে তুমি?
Oh no!
বলো।
লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলকে।
আচ্ছা, বাই বাই।
আরেক, be careful, be careful and take care. Bye. Be careful and take care. Be careful and take care. Bye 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 bye.